আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন। তো আমাদের সকাল সকালই নামাজের আগে এই ইয়ামাহা FZS version 2 2000 kilometre চলা গাড়িটা বিক্রি হয়ে গেল, 2025-এর মডেল। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই, ভাইরা কোথা থেকে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম। হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নাম
ভাই, আমার নাম হলো সিফাত, টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল সদর, কাকমারা।
আর কোথা থেকে আসছেন? টাঙ্গাইল সদর, কোন এলাকা? কাকমারা। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, গাড়িটা আমি নিলাম, পছন্দ হয়েছে।
তো চালায় টালায় দেখছেন তো না?
হ্যাঁ, চালাই দেখছি, সব ঠিক আছে, ভালো লাগছে চালাইয়া, একবার নিয়ে আমি চালাবো।
তো কেমন লাগছে গাড়িটা চালায়? একদম নিউ কন্ডিশন তো মোটামুটি না? আপনি চালাবেন না? ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তা আপনার নাম আর আপনার বাসা?
নুরুল আলম, কাকমারা।
ও, আর হলো যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
উনি আমার ভাই, ছোট ভাই।
ভাই লাগে। তো দেখে শুনে কিনেছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গাড়ির কন্ডিশন অনেক ভালো, হ্যাঁ, ভালো লাগছে।
তো ভালো লাগছে তো গাড়িটা না? আচ্ছা ঠিক আছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম আর আপনার বাসা?
মামুন। কাকমারা।
আর ভাই আপনার কি হয়?
মামা।
মামা লাগে। তো একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, চকচকা, একদম নতুন গাড়ি, 25-এর মডেল। তো কাগজপত্র সব কিছু বুঝিয়ে দিছি তো না?
হ্যাঁ ভাই,
আর গাড়িটা কত টাকা বিক্রি করলাম?
দাম এটা নাই বললাম, হাইট রাখি পরবর্তীতে।
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা।